বিপুল এই পৃথিবীর কতটুকুই বা আমরা জানি। পৃথিবীতে এমন কিছু বাস্তবতা রয়েছে যা আমাদের কাছে অভাবনীয়, যা আমাদের আশ্চর্যান্বিত করে, কিন্তু প্রকৃতপক্ষে সেটাই বাস্তব। যেমন বন্ধুরা, তোমরা কি জানো মানুষের নাক সারা জীবনে কতগুলো বিষয়ের গন্ধ শুঁকতে পারে? তোমরা কি এটা জানো যে কোথায় কোথায় হীরের বৃষ্টি হয়? আবার কোন প্রাণী মানুষের মতন হ্যান্ডশেক করে ভাব বিনিময় করে? তো বন্ধুরা, নলেজ বেকারের আজকের পর্বে থাকছে এমন আরও আশ্চর্য সব প্রশ্নের উত্তর যা কল্পনাতীত হলেও খুবই সত্যি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ বেকারের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অন করে দিও। নাম্বার টেন, অক্টোপাসের শরীরে তিনটি হৃৎপিণ্ড আছে। নাম্বার নাইন, যারা ক্যালোরি হ্রাস করার জন্য ঘাম ঝরাচ্ছেন তাদের জন্য সুখবর, এক ঘন্টা চুইংগাম চিবালে শরীরের প্রায় তিরিশ ক্যালোরি তাপ ক্ষয় হয়। নাম্বার এইট, হাবে ভাবে স্বভাবে শিম্পাঞ্জিরা কিন্তু মনুষ্য জাতির থেকে কোথাও কম নয়। একজন মানুষের মতোই শিম্পাঞ্জিরাও হ্যান্ডশেক করে ভাব বিনিময় করে থাকে। নাম্বার সেভেন, প্রসাধন সামগ্রীর অন্যতম জনপ্রিয় হল লিপস্টিকের ব্যবহার। মহিলারা জেনে হয়তো অবাক হবেন যে পৃথিবীতে যত লিপস্টিক আছে তার বেশিরভাগ ক্ষেত্রেই উৎপাদিত হয় মাছের আঁশ দিয়ে। নাম্বার সিক্স, মানুষ হয়েও আমরা এই সত্যটি জানি না যে গড়ে একজন মানুষের চোখ বছরে বিয়াল্লিশ লাখ বার পলক ফেলে। নাম্বার ফাইভ, একটি মানুষের নাসিকা বা নাক এক ট্রিলিয়নেরও বেশি গন্ধকে শনাক্ত করতে পারে। বন্ধুরা, এটি অবাক লাগলেও এটাই সত্যি। নাম্বার ফোর, আমরা অনেকেই শুনেছি একসাথে অনেকগুলো কাজ করতে। মানুষের পক্ষে একসাথে একাধিক কাজ করা কখনোই সম্ভব নয়। যদিও আমরা এটাকে মাল্টিটাস্কিং বলে থাকি, কিন্তু একসাথে একাধিক কাজ করা কিন্তু সম্ভব নয়। আমাদের মস্তিষ্ক এক সময় শুধুমাত্র একটি কাজেই মনোযোগ দিতে পারে। নাম্বার থ্রি, যে যত ভ্রমণ করে তার বিষণ্ণতা এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনাও ততই কমে যায়। ভ্রমণ মানসিক সুস্থতা প্রদান করতে সাহায্য করে। সুতরাং তুমি যদি কোনো ওষুধ ছাড়াই বাঁচতে চাও তবে এখনই নেমে পড়ো ভ্রমণে। নাম্বার টু, বন্ধুরা তোমরা কি জানো পোল্যান্ডের দেশে কোনো দম্পতি পঞ্চাশ বছর একসাথে বৈবাহিক জীবন অতিক্রম করলে তাদেরকে প্রেসিডেন্টের তরফ থেকে পদক দেওয়া হয়?
নাম্বার ওয়ান, বৃহস্পতি এবং শনি গ্রহতে দশ মিলিয়ন টন হিরে রয়েছে এবং প্রায়শই সেখানে হীরা বৃষ্টি হয়ে থাকে। খুব অবাক লাগলেও এটাও সত্যি। তো বন্ধুরা, নলেজ বেগারের আজকের পর্ব থেকে তোমরা জানতে পারলে কিছু অকল্পনীয় ঘটনার কথা যা অবাস্তব মনে হলেও তাই সত্যি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আবারও বলবো, নলেজ বেগারের নতুন দর্শক হয়ে থাকলে এমনই আশ্চর্যময় তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।